প্রতিদিনের মতন আজও সকালে নাস্তা বানানোর জন্য রেডি হয়ে গেলাম। হ্যালো, আসসালামু আলাইকুম everyone, কেমন আছেন সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছেন। সকালে উঠেই কেন জানি সকালে নাস্তা হিসেবে রুটি না খেলে ভালোই লাগে না, মনে হয় দিনটাই শুরু হলো না। আপনারা কে কে আমার মতন সকালে নাস্তার জন্য রুটি না খেলে ভালোই লাগে না? সকালে ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে তারপর আমি রুটি বানাতে চলে আসি। প্রথমে গরম পানিতে কাহিটা করে তারপর রুটি বানিয়ে ভেজে নিই। কয়েকটা রুটি এবং সাথে কয়েকটা পরোটাও ভেজে নিই। দেখুন রুটিগুলো কি সুন্দর ফুলে উঠেছে, প্রত্যেকটা রুটি এমন হয়েছে। রুটির সাথে আজকে খাওয়ার জন্য তেমন কিছু ছিল না, তাই ভাবলাম আমি একটা ডিম ভাজি করে নিই। আজকের সকালের নাস্তা হিসেবে রুটি এবং ডিম দিয়েই সেরে ফেলি। এরপর দুপুরে রান্নার জন্য ভাবতে থাকি কি রান্না করব আজ। অনেক দিন যাবৎ মূলাগুলো ফ্রিজে থাকার জন্য প্রায় নষ্টই হয়ে গেছে একটা, তাই সেটা ফেলে দিয়ে বাকি যে কয়টা ছিল সেগুলো আমি কেটে এবং কয়েকটা আলু দিয়ে মাছ দিয়ে ঝোল ঝোল করে তরকারি রান্না করে ফেলি। আসলে সব সময় দেখবেন মাছ ভুনা খেতে ভালো লাগে না, মাছের সাথে যে কোনো একটা সবজি মিশিয়ে তরকারি রান্না করলে সেই তরকারিটা বেশ দারুণ এবং মজাদার হয়। আমার তো ভুনা টাইপের তরকারি থেকে ঝোল করা তরকারি যে কোনো সবজি দিয়ে মাছ রান্না খেতে বেশ ভালো লাগে এবং আমি সবসময় ট্রাই করি এভাবেই রান্না করি। কিন্তু কি করব বলেন, সবজির যে দাম বাজারে, তাই সবসময় পেরে ওঠা হয় না, তাই মাঝে মাঝে ভুনা তরকারি করেও খেতে হয়। তো আমি আজ ট্যাংরা মাছ, মূলা, আলু দিয়ে একটা তরকারি রান্না করি। তাই প্রথমে আমি দেখলেনই তো সবজিগুলো সব কেটে নিয়েছি, মূলা, আলু, পেঁয়াজ এগুলো সব কেটে ধুয়ে নিয়েছিলাম। এরপর মাছটা সুন্দর করে ধুয়ে তারপর মাছগুলো আগে ভেজে নিলাম। মাছ ভাজার অবশিষ্ট তেলে আমি পেঁয়াজগুলো ছেড়ে দিলাম। তারপর হালকা ভাজা হয়ে আসলে এতে আদা রসুন বাটা এবং সামান্য পানি দিয়ে এরপর একে একে সব মশলা দিয়ে আমি সুন্দর করে এটা কষিয়ে নিব, যেই পর্যন্ত না কষানোর সময় তেলটা ওপরে ভেসে না। আজ আর তেমন কিছু রান্না করব না, আপাতত এই একটাই বড় করে তরকারি রান্না করব, কারণ ঘরে তেমন বাজার নেই। আজ দুপুরে এই একটা তরকারি দিয়েই খেয়ে উঠতে হবে, মানে খাওয়া শেষ করে ফেলতে হবে। ব্যাপার না, সব দিন সব সময় এক যায় না। সব সময় চেষ্টা করবেন কষানোর সময় সবজিগুলো জানি আধা সিদ্ধ হয়ে যায়। এরপর অল্প পানিতেই যদি আপনি সবজিগুলো পুরোপুরি সিদ্ধ করে নেন, দেখবেন এতে সবজিটাও দেখতে ভালো লাগে, রঙও ঠিক থাকে এবং স্বাদেও ঠিক থাকে, খুব মজাও হয়। বিকেলেও ছোটোখাটো একটা আমি ভিডিও করে রেখেছিলাম, তাই এটা সাথে অ্যাড করে দিলাম। আমি প্রায় সময় দেখেছি যে দোকানের পেঁপেগুলো তেমন মিষ্টি হয় না, কিন্তু বিশ্বাস করেন এই প্রথম মনে হয় আমি দোকানের এরকম এত মিষ্টি একটা পেঁপে খেলাম। আমি তো খেয়ে পুরো অবাক, তাও আবার এটার ভিতরে কোনো বিচি ছিল না। পেঁপেটার রংটাও দেখতে মাশাআল্লাহ ছিল, দেখেন কি সুন্দর টকটকে, খেতেও বেশ ভালো হয়েছিল। আমার ভিডিওটি আজ এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।